নমস্কার। 25শে বৈশাখ, কবি দেবেশ ঠাকুর। আমাদের বাড়ি রান্নার কাজ করে পটলার মা, পটলার বাপ রিকশা চালায়। সেদিন আমাদের ফাংশন ছিল পূর্বপল্লীতে। নৃত্যনাট্য হবে চণ্ডালিকা। সকাল থেকে সাজ পোশাকের হৈ হৈ আনন্দের মধ্যে ড্রাইভার ব্রিজলাল বললে, আজ পটলার মার আসতে দেরি হবে, বোধহয় বুখার হয়েছে। পটলা এসে খবর দিয়ে গেল। রাঙাদিদা তর্জন করে ওঠে, আজই প্রাতে সূর্য ওঠার আগেই কি খবরই দিল ব্রিজলাল। এখন কে করে রান্না? তুই গাড়ি নিয়ে এক্ষুনি যা, তুলে নিয়ে আয়। আমি বললাম, ব্রিজলালের সঙ্গে আমিও যাই না রাঙাদিদু। পটলা থাকে ধুলো আর ছাই মাখা এক কালো বস্তিতে। সেখানে নব আনন্দে নবরবি কিরণে কোনো শুভ্র সুন্দর এক উজ্জ্বল সকাল আসে না। পটলা একটা পচা স্কুলে পড়ে। সেখানে দুপুরে ভাত ভিটামিনের আশায় কামাই করে না। ব্রিজলাল আমাকে বসিয়ে পটলাদের ঝোপড়ি খুঁজতে গেল। ওর দেরি দেখে আমি নেমে পড়লাম গাড়ি থেকে। কি এক মোহের ঘোরে ঢুকে পড়লাম বস্তিতে। খুঁজেও পেলাম পটলাদের ঘর। এক চিলতে আধো অন্ধকার বারান্দায় হলুদ রোদ্দুর নেমেছে কলকে ফুলের মতো। আলোর বৃত্তে একটি ছোট্ট ছবি রবীন্দ্রনাথের। দাদুর কাছে শুনেছিলাম এই অদ্ভুত আলখাল্লা পরেই কবি নিয়েছিলেন নোবেল পুরস্কার। এ পোশাক দরবেশের, খ্রিস্টান যাজকের, বৌদ্ধ সন্তের। বাঙালি প্রতিনিধি হয়ে কবি পুরস্কার নিয়েছিলেন, বিশ্ব মানবের প্রতিনিধি হয়ে। পটলার মা আমাদের বাঁধা রাঁধুনি গান গাইছে, তুমি নব নব রূপে এসো প্রাণে। পটলার বাপ আর পটলা চোখ বন্ধ করে শুনছে সেই গান। সস্তা ধূপের ধোঁয়া তির্যক রেখা টেনে রেখাহীন অসীমে মিশে যাচ্ছে। আমার অভিমানে কান্না পাচ্ছিল। পটলার কি অধিকার আছে আমাদের রবীন্দ্রনাথকে বস্তির ধারে বসানোর? মন বললে, এদের দোলের আবির নেই, দেওয়ালির আলো নেই, দুর্গোৎসবের বাজি নেই। তবুও রবীন্দ্রনাথ যেন মোহন রূপে আলোকবৃত্তে পটলাকে জিতিয়ে দিলেন। নমস্কার।